গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি।
তো চলো, এই দেখো রাস্তায় অর্জুন এদিক একবার ওদিক একবার এই গাছ থেকে একটা পাতা নিল, এইরকমভাবেই স্কুলে যায়। কি আর বলবো, তাও যে যায় প্রতিদিন, মানে যে কান্নাকাটি করে না, এটাই মানে আমার ভাগ্যের ব্যাপার। তো দেখো বাড়িতে কেউ নেই, তো তার জন্য একদম চাবি দিয়ে চাবিকাঠি নিয়ে চলে এসেছি। আর স্কুলে যাবার পথে দেখো কি সুন্দর চারিপাশটা সবুজ, আর তার ওপরে রোদ পড়েছে, কি ভালো দেখতে লাগছে বলো বন্ধুরা। আমার তো ভীষণই ভালো লাগছে। দেখো দুপাশ দিয়ে মাঠ আর মাঝখানে রাস্তা, এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো চলো ওকে স্কুলে দিয়ে চলে আসি, তারপরে আমি বাকি কাজকর্ম সারবো। তো এই বাড়িটা পেরালেই ওদের স্কুল। তো দেখো ওকে স্কুলে দিয়ে চলে এলাম, এরপরে আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে এরপরে রান্না বান্না চলো কি করি দেখি। তো রান্না বান্নাটা শুরু করে দিই, নাহলে অনেকটাই বেলা হয়ে যাবে। তো দেখো রান্না করছি আজকে বাঁধাকপির তরকারি করব আর করব ডিমের ঝোল। তো এই দুটোই রান্না বান্না করব। তো তার জন্য বাঁধাকপিটাকে দেখো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে সম্বুড়া দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে ওদিকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি লবণ দিয়ে। আর এখন হচ্ছে মিনি চলছে। তো মিনি যেহেতু চলছে, তো ভাবলাম তো কাপড় জামাটা একটু কেচে নিয়ে চলে আসি, আর অর্জুনের ব্যাগটাও কেচে নিয়ে আসবো। দেখো মিনিতে কত সুন্দর জল পড়ছে, বেশ ভালো লাগে জানো তো এরকম জল পড়লে। তো চলো জল কতক্ষণ পড়বে আমি তো জানি না, এক্ষুনি হয়তো বন্ধ হয়ে যেতে পারে। তো তার জন্য বাঁধাকপিটা কষাতে দিয়েই আমি চলে এলাম মিনির মধ্যে। আর এখন আমি দেখো কাপড়টাকে ঠিক ভালোভাবে মানে তুলে নিয়ে এখন আমি জলের মধ্যে নেমে পড়েছি। এখন এই ব্যাগটাকে সার্ফ দিয়ে একটু ভিজিয়ে দিয়েছিলাম, আর সেই যেগুলো দিয়ে মানে সেই জামা কাপড় কাচা হয় না, তো ওই ব্রাশটা দিয়ে একটু ঘষে আবার একটু রেখে দিলাম। আবার একটু পরে একটু ভালোভাবে ঘষে নেবো, দিয়ে তারপরে ধুয়ে নিয়ে চলে যাব। আর বিছানার চাদরও আমি মাখিয়ে দিয়েছিলাম, তো বিছানার চাদরটাও আমি কেচে নিচ্ছি দেখো। আর প্রতিদিনই প্রায় দিনই আমি বিছানার চাদর কেচে নেওয়ার চেষ্টা করি। আর এখন দেখো আমি এসে রোদের মধ্যে মিলে দিচ্ছি। আর যেহেতু ক্যামেরাটা আমি এই সাইডে রেখেছি, তো তার জন্য কেন জানি না এরকম অন্ধকার হয়ে গেছে। আমি তো তখন দেখি না, তার জন্যই আমি বুঝতে পারি না। তো এখন আমি ভিডিও এডিট করার সময় দেখছি কীরকম একটা অন্ধকার লাগছে দেখো। তো কী আর করা যাবে, তো যেহেতু ভিডিও শ্যুট করেছিলাম তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। অন্ধকারের মধ্যে আমায় একটু দেখে নাও, প্রচুরই রোদ বেরিয়েছিল আজকে, মোটেই কিন্তু অন্ধকার ছিল না। তো চলো সমস্ত জামা কাপড়গুলো রোদের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি ডিমের ঝোলটা হতে বাকি আছে, তো সেটাই করে নিই। দুধ গরম বসিয়ে দিয়েছি, এখানে আলু মাখার জন্য তেল আর লঙ্কা জিরে ভেজে নিয়েছি, আর এদিকে ডিমগুলোও ভেজে নিয়েছি, পেঁয়াজগুলো ভাজলাম। আর পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে যেতে আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। দেখো এখন আমি কড়াইটা ভালো মানে কড়াইয়ের মধ্যে সমস্ত কিছু মশলা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নিয়ে তেলটা ছেড়ে উঠলে আলুটা দিয়ে দিলাম। তো চলো আলুটা দিয়ে আমি ভালোভাবে কষাতে থাকবো। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি জল দিয়ে চলে এলাম। আর এখন আমি এসেছি অর্জুনের বইগুলো গুছাবো। আর বিছানা চাদরটা তখন কাচবো বলে নিয়ে চলে গেছিলাম হুটোপাটা করে সমস্ত কিছু ফেলে রেখে দিয়ে। তো এখন আমি দেখো একটা বিছানার চাদরকে এই যেহেতু আমার এই তোষকটা বারবার নেমে চলে যায়, তো তার জন্য এখানে আমি তোষকটা টেনে তুলে নিয়ে তারপরে দেখো আমি বিছানার চাদরটা মিলে দেবো। তো এই সমস্ত কাজকর্ম করব। আর তরকারিতে আমি জল দিয়ে দিয়েছি, আর ফুটে উঠলে, ঝোলটা ফুটে উঠলে ডিমটা দিয়ে দেবো, তাহলেই আমার ডিমের ঝোল রেডি হয়ে যাবে। আর বাঁধাকপির তরকারিটাও তো প্রায় হয়ে এসেছে। আর যেহেতু এখন একটু বাঁধাকপিটা শক্ত হয়ে গেছে, তো তার জন্য কুকারে দিয়ে একটা সিটি দিয়ে দিয়েছি, তাহলে একটু নরম হয়ে যাবে। বাঁধাকপি শক্ত শক্ত খেতে না একদম খিচখিচে টাইপের লাগে, একদমই ভালো লাগে না। তো দেখো সমস্ত কিছু যা কিছু ছিল আমি নিচে নামিয়ে দিচ্ছি, আর সেই বিছানা ঝাড়াটা দিয়ে ভালোভাবে ঝেড়ে নিয়ে তারপরে আমি দেখো ইয়ে করব, চাদরটা মিলবো। তার আগে কিছু গ্লাস ছিল, তো সেই গ্লাসগুলো গুছিয়ে ওখানে রেখে দিলাম। ফোন ছিল, ফোনটাকে একটু চার্জে দিয়ে দিলাম, কারণ ফোন একদমই চার্জ থাকে না। যখন শোবার টাইম হয়, ফোন দেখার টাইম হয়, ফোনটা হাতে নিই আর দেখি যে ব্যাটারি লো, ভীষণই খারাপ লাগে, কি আর বলবো। তো তার জন্য হঠাৎ করে যখন মনে পড়ে যায় আমি একবার দুবার চার্জে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো চলো এখন আপাতত আমার বিছানাটা টেনে নিয়েছি, এরপরে ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে আমি বিছানার চাদরটা মিলে দেবো। তো 2 দিন হলো বিছানার চাদর পাল্টেছি, আবার আজকে পাল্টে নিলাম। যেহেতু অর্জুন আছে, ছোট বাচ্চা, আর তাছাড়াও একটাই যেহেতু আমার ঘর, তো তার জন্য একটু বেশি মানে মনে হয় যেন নোংরা হয়েছে, তো এরকম একটা মনে হয়। তো তার জন্য 2-3 দিন বাদে বাদেই আমি কেচে নেওয়ার চেষ্টা করি। তো চলো আমার হয়ে গেছে বিছানাটা ঝাড়া, ওপর ওপর থেকে ঝেড়ে নিলাম। আর এখন বিছানার চাদরটাকে আমি ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে মিলে দিয়ে টান টান করে মিলে দিয়ে আমি তার মধ্যে বালিশ কেথা সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে রেখে দিই। তো চলো বিছানা চাদরটা আমি মিলতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বিছানাটাকে আমি ভালোভাবে গুছিয়ে নিয়েছি। এরপরে মেঝেটা একটু ঝাড় দিয়ে নিয়ে মুছে নিয়ে আমি চলে যাব, বাসনগুলো ধোবো মাজবো। আর কাপড় জামা তো কেচে নিয়ে চলে এসেছি, জলগুলো ভরে নিয়ে আসবো, তারপরে অর্জুনকে আনতে যাব। আর এই কাজগুলো করলেই মানে অর্জুনকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, তো এনে নিয়ে তারপরে স্নান করে পুজো দেবো। তো এটাই হচ্ছে আপাতত কাজ। আর চলো ঝটাপট করে করে নিই, নাহলে আবার অনেকটাই বেলা হয়ে যাবে। আর দেখো এখানটায় যেহেতু মানে অর্জুনকে খাওয়ায় আর করি, তো তার জন্য এখানটা মুছে নেবারই চেষ্টা করি। আর এখন যেহেতু ঠান্ডাটা একবারেই কমেনি, তো তার জন্য পাখিগুলোকেও ঘরে রাখছি। তো যেহেতু পাখিগুলোও ঘরে থাকে, তো তার জন্য ওই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। এরপরে এখানটা জল আর নেতা নিয়ে এসে ভালোভাবে মুছে নেবো, তাহলেই আমার আপাতত ঘরের কাজ এদিকের কাজ কমপ্লিট হয়ে যাবে। এরপরে রান্নাবান্নার বাসন টাসন ধুয়ে নিয়ে আসবো। আর ডিমের ঝোলটা ফুটছে এখনও, এটা নিমিয়ে দেবো, তা ডিমের ঝোলটা হয়েই এসেছে। তো চলো এই দেখো একদম মুছে নিয়েছি আর একদম বিছানাও আমি টান টান করে মিলে নিয়েছি, একদম সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
দেখো ঘর আমার মোছা হয়ে গেছে, বিছানাটাকে একদম ঠিকঠাক মতো ঝাড়া সমস্ত কিছু হয়ে গেছে। তো চলো এরপরে বাসনগুলো মাজবো ধুবো, তারপরে অর্জুনকে স্কুলে আনতে।
তো চলো এখন এই ঘর থেকে আমি চলে যাব, বাকি কাজগুলো ঝটাপট করে সেরে নিই। এই দেখো তরকারি রেডি হয়ে গেছে। আর বাঁধাকপির তরকারিটা একটু জল জলে হয়ে গেছিলো, তো তার জন্য একটু মানে কড়াইয়ে গরম করে নিচ্ছি।
বন্ধুরা আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এখন আমি অর্জুনকে আনতে যাবো। তো চলো ঝটাপট করে এনে নিই, তারপরে আমি স্নান করব, করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একবার মানে ঘুমাতে হবে, মাথা একদম ধরে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অর্জুনকে নিয়ে চলে আসি।
তো দেখো আমি বেরিয়ে পড়েছি। আর এখন যেহেতু রোদ হয়ে যাচ্ছে, গ্রীষ্মকাল পড়েই যাচ্ছে, তো ছাতা নিয়ে বেরাতে হবে। তো চলো আজকে ভালোই রোদ লাগছিল কিন্তু। তো চলো বাড়ি এসে স্নান করলাম, পুজো করলাম আর খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই দেখো আলু মাখা করেছি, ডিমের ঝোল আর বাঁধাকপি।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া তো হয়েই গেল, তোমরা দেখলে। তো চলো এখন দুপুরবেলা একটা লম্বা টানা ঘুম দেবো। আর অর্জুনের ব্যাগটা দেখো আজকে কেচে দিয়েছি, বেশ ভালো লাগছে, অনেকটাই মানে কীরকম একটা হয়ে গেছিলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সব পাশে থাকবে, ভালো থাকবে সবাইকে, টাটা, বাই বাই।